জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. তো আজকে আমরা জিরো থেকে একশোকে কিন্তু হবার সফল গল্প তোমাদের শেয়ার করব। তোমরা অনেকে রেসপন্স করছো সেই ভিডিওটার জন্য, তো তোমাদের ভিডিওটা দিতে পারিনি। দেখে নাও ফার্স্ট অল তোমাদের আমাদের চ্যানেল তো বর্তমানে সিলভার প্লে বাটন অ্যাওয়ার্ডের জন্য যোগ্য। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে তোমাদের সিলভার প্লে বাটনের যে ছবি, সেই ছবিটা কিন্তু অলরেডি দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে। চ্যানেলের নামও রয়েছে MAA ONLINE POINT, তোমরা দেখতে পাচ্ছ কিনা ভালোভাবে খেয়াল করে দেখো, presented by Maa online point YouTube থেকে, ঠিক আছে। তো আমরা কিছুদিন পরেই আমাদের চ্যানেলের হাতে কিন্তু এই সিলভার প্লে বাটনটা পেয়ে যাব। তো ইউটিউব এই বর্তমানে সিলভার প্লে বাটনে কাজ করছে, আশা করা যায় ডিসেম্বর মাসে কুড়ি তারিখের মধ্যে আমরা সিলভার প্লে বাটনের অ্যাওয়ার্ডটি কিন্তু আমাদের হাতে পেয়ে যাব। তো আনবক্সিং ভিডিও কি তোমরা চাও অবশ্যই তোমরা বলো কমেন্ট করে নিচে, ঠিক আছে, রেসপন্স করো। যেমন তোমরা অনেকে রেসপন্স করেছো দাদা আনবক্সিংয়ের ভিডিও চাও, তো সেক্ষেত্রে দেখো যখন আমি চ্যানেলটা খুলি ফার্স্ট অল আমি নিজেই দিশাহারা ছিলাম কী সম্পর্কে টপিক বানাবো, বাট আমার কাছে অনেক কিছুই আপডেট থাকতো ছোটো থেকেই। মানে যখন চ্যানেলটা খুলতাম তখন চ্যানেলটা ছোটো ছিল, একদমই ছোটো, সম্ভবত সতেরো আঠারোটা সাবস্ক্রাইবার ছিল। তো শেয়ার করতে গেলে কি বলতে হয়, ভিউ চ্যানেলে তো একদমই আসতো না, কারণ যারা প্রথম প্রথম তো দেয় না ভিউজ কোনো চ্যানেলই। তো সেক্ষেত্রে ডিমোটিভেট হয়ে পড়তাম যে হয়তো আমার দ্বারা কোনোদিন ইউটিউব করা হবে না। তো একটাই ভরসা ছিল যে করতে থাকি, করতে কি যায় আসে, করতে করতে যদি একদম সাকসেস হয় তো অবশ্যই। তো একটা জিনিস রাখবে, একবার চাকরি না পেলে তো একদমই মন ভাঙবে না, চেষ্টা করতে করতে চাকরি অবশ্যই পাবে, ঠিক আছে, এটুকুই বলবো। আমাদের পরিবারের সকল সদস্যকে জানাই অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, যত কিছু বলি সব থেকে কম, কারণ এই চ্যানেলটা আমাদের একাই না, এটা একটা আমাদের পরিবার, সমস্ত প্রার্থীদের একটা পরিবার, যেখানে তোমরা জেনে থাকো যে একমাত্র স্পেশালি ডাব্লিউবিপি সম্পর্কেই আগে তোমাদের কিন্তু মূল্যবান আপডেটগুলো দেওয়া হয়, পরীক্ষা টরীক্ষা এ টু জেড, ঠিক আছে, সম্পর্ক সমস্ত রকম কিন্তু সঠিক আপডেট তোমরা পেয়ে থাকো। তোমাদের কিছুদিন আগে এক্সাইজ কনস্টেবলের যে তোমাদের মেন এক্সামের ডেট সেটা সম্পর্কে বললাম, পরবর্তীতে তোমরা কীভাবে অ্যাচিভ করবে, টার্গেট কীভাবে রাখবে সেই টার্গেট সম্পর্কে আমি বলে দিই। এই নম্বরগুলো টার্গেট করলে তোমরা চাকরিটা পাবে। তোমাদের যে যে নম্বরগুলো তোমাদের আমি অ্যাচিভ করতে বলি সেই নম্বরগুলো অ্যাচিভ করো, তোমরা চাকরিটা পেয়ে যাবে। আমি তোমাদের বলছি, আমার উপর একটু তো বিশ্বাস করো কমপক্ষে, যারা যারা আমার উপর বিশ্বাস করো আশা করি তোমরা বুঝতে পারো। তো সিলভার প্লে বাটন দেখো, তোমাদের যখন ফার্স্ট অল যখন আমার যখন চ্যানেলটা একদমই ছোটো ছিল, নতুন যখন ছিল, তখন আমার মোবাইল ফোনটা যেই ফোনটা ইউজ করছি বর্তমানে সেই ফোনটাই ছিল। যদি সেটা যদি বলো দেখে থাকো, টু জিবি র্যাম ষোলো জিবি রম রয়েছে মোবাইলে, ঠিক আছে, টু জিবি র্যাম রয়েছে বর্তমানে আর ষোলো জিবি মোবাইলের মেমোরি। ইউটিউব চালালে কোনো কিছু চালানো যায় না, বাট এই মোবাইলটা ভালো বলতে চাই, টু জিবি ষোলো জিবির মধ্যে অনেক তুলনা অনেক ব্র্যান্ডেড মোবাইলের থেকে, ঠিক আছে, একটা আলাদা ব্র্যান্ডের কোম্পানির মোবাইল কিন্তু ভালো ব্র্যান্ডটা, ঠিক আছে, মানে মোবাইলটা খুবই ভালো, কারণ টু জিবি ষোলো জিবির মধ্যে এত কিছু কাজ করা যায় মোবাইলে, সেটা বিশ্বাস করা যায় না। তোমাদের ক্লাসের যে ইভেন কি ক্লাসের যে ভিডিওগুলো করানো রয়েছে সম্পূর্ণ কিন্তু এই মোবাইল দিয়ে করানো রয়েছে, ঠিক আছে।
তো যখন আমি ইউটিউব চ্যানেলটা খুলি তখন আমাকে অনেকেই মানে ডিমোটিভেট করার অনেকেই থাকে। তো তখন বলছে তোর দ্বারা হবে না, বা সাপোর্ট করি না তোর ইউটিউব চ্যানেল, তোর বেকার চ্যানেল, ফালতু চ্যানেল, জীবনে চলবে না, তোর চ্যানেলে কন্টেন্টে কোনো দমই নেই চলবে। আমি বললাম ঠিক আছে ভাই, তোরা এইটুকু যদি চাস তো এইটুকুই থাক, তোদের দরকার নেই তোদের মতো সাবস্ক্রাইবার। আমি ওকে বলছিলাম বন্ধুগুলোকে, তোরা আমার চ্যানেল দেখিস না, কারণ আমি নিজেই ভিডিও বানাতে লজ্জা পাতাম, কারণ যে তোমাদের এখন যে ভিডিওর সামনে বলছি যেভাবে সেভাবে বলতে গেলে আমাকে প্রায় বাড়ি থেকে অনেক দূর যেতে হতো। আমি খালি একটা জিনিসই ভয় পাতাম যে আমার আওয়াজটা কেউ শুনে নিচ্ছে নাকি, কি পাগলের মতো একা একা বলতে থাকে, ঠিক আছে। অনেকে বলে মোবাইলের দিকে তাকাই, তো সে কারণে দূরেই ভিডিও করতাম, ঠিক আছে। তোমরা দেখবে আগেকার ভিডিওগুলো দেখে দেখো তো তোমরা অনেক হাওয়ার আওয়াজ, বিভিন্ন রকম আওয়াজ শুনতে পাবে। তখন তো আমার কাছে মাইকও ছিল না, জাস্ট মুখে বলতাম আর একটা হেডফোনের মাধ্যমে বলতাম, ঠিক আছে। তো এখন বর্তমানে মাইক টাইক সম্পূর্ণ কিছুই আছে চ্যানেলের। তো আশা করা যায় ভবিষ্যতে আমাদের চ্যানেলটা আরও বড় হলে তোমাদের জন্য ফ্রি অফ কস্টে অনেক কিছু করব। তোমরা জানো এই চ্যানেল থেকে তোমাদের ফ্রি অফ কস্টেই সমস্ত রকম যে ম্যাটেরিয়ালস বা সমস্ত কিছু যেগুলোই প্রোভাইড করে সম্পূর্ণ কিছু ফ্রি অফ কস্ট। তো আর এই চ্যানেলে কোনো রকম স্পন্সরশিপও করা নেই, তোমরা দেখতে পারো স্পন্সরশিপ বহুত এসেছে, তোমরা বড় বড় নামি দামি কোম্পানির নাম শুনেছো, ঠিক আছে। পার্টনারশিপও দিতে চেয়েছে, বাট আমি করিনি, ঠিক আছে। যদি করবো যখন তখন ভাববে যে তোমাদের জন্য রিজুদা যেটা করবে সেটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো। বিশ্বাসের উপর একটা চ্যানেল চলে, তোমরা আজকে বিশ্বাস করেছো বলে কিন্তু শুধুমাত্র ডাব্লিউপি কন্টেন্টই আমার চ্যানেল রয়েছে, আদার্স কিন্তু ভিডিও খুবই কমই রয়েছে। ডাব্লিউপি কন্টেন্ট যদি দেখে থাকো একশোটার মধ্যে পঁচানব্বইটা W P content, ninety five percent ডাব্লিউপির content. তো সেটা নিয়ে কিন্তু চ্যানেলটা বড় হয়েছে, ঠিক আছে। ডাব্লিউপি ক্যান্ডিডেটরাই বেশি। তো রিজুদার উপরে একটু বিশ্বাস রাখতে পারো, যখন রিজুদা যেটা করবে তখন সেটা চোখ বন্ধ করে তোমরা বিশ্বাস করতে পারো, ঠিক আছে। তো বিশ্বাসের উপর তোমাদের তোমাদের দ্বারা কিন্তু চ্যানেলটা বড় হয়েছে, তোমাদের দ্বারা সম্ভব সমস্ত কিছু। তো আমাদের এই চ্যানেলটা বড় হয়েছে, ঠিক আছে। তো যখন আমার যখন অনেকে জিজ্ঞেস করছো দাদা তোমার চ্যানেলে মনিটাইজেশন কতদিন পর হয়েছিল বা এক হাজার সাবস্ক্রাইবার কতদিন পর হয়েছিল, তো কি বলবো তোমাদের, যখন চৌত্রিশ নম্বর দিন আমার ইউটিউব খোলা হয়, থার্টি ফোর ডেজ, ঠিক আছে, তখন আমার এক হাজার সাবস্ক্রাইবার আমার চ্যানেলে আমি দেখতে পাই। তো এত খুশি লেগেছিলো, এত খুশি লেগেছিলো তোমাদের বলার কিছু নেই। দ্বিতীয় নম্বরে তোমাদের যে মনিটাইজেশন কবে অন হয়েছিল সেটা অনেকে জিজ্ঞেস করছে। মনিটাইজেশন অন হয়েছিল চৌত্রিশতম দিনে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট, আর তেতাল্লিশ তেতাল্লিশতম তেতাল্লিশ নাহলে পঁয়তাল্লিশতম দিনে কিন্তু আমাদের কিন্তু মনিটাইজেশন অন হয়ে গেছিলো। তেতাল্লিশতম দিনে মনিটাইজেশন অন হয়েছিল। মনিটাইজেশনের জন্য অ্যাপ্লি অ্যাপ্লিকেশন করতে হয় ইউটিউবের কাছে। তো অ্যাপ্লিকেশন আমরা করেছিলাম, প্রায় কুড়ি ঘন্টার পর কিন্তু আমাদের একটা মেল আসে আপনাদের মনিটাইজেশন অ্যাপ্লিকেশন মানে অলরেডি সাকসেসফুলি। তো আমি কিছুদিন মনিটাইজেশন তোমাদের অফ করে রেখেছিলাম, তার পরবর্তীতে আমি মনিটাইজেশন অন করে দিয়েছিলাম চ্যানেলে, ঠিক আছে। তো তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে, যদি তোমরা বলে থাকো প্রায় আমার চৌত্রিশতম দিনে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট, পঁয়তাল্লিশতম দিনে আমার মনিটাইজেশন কিন্তু অন কিন্তু হয়ে গেছিলো চ্যানেলে, ওকে।
এবার আমাদের একশোকে কিন্তু পরিবার সফল হয়েছে, প্রায় এক বছর সামথিং কিছু হবে। দু হাজার উনিশ সালের যখন তোমরা মেন্স পরীক্ষা সংগঠিত হয়ে যায় তারপরেও কিন্তু দেরি করে আমাদের চ্যানেলটা খোলা, ঠিক আছে। দু হাজার কুড়ি সালের সরি দু হাজার উনিশ সালের ক্যান্ডিডেট যারা প্রার্থী রয়েছে তারা তো জানোই তোমাদের মেন্স পরীক্ষা সংগঠিত হওয়ার পর তারপরে চ্যানেলটা খোলা। বাট ইমেলটা তোমরা দেখবে অনেকদিন আগে অ্যাবাউট সেকশনে রয়েছে। আমাদের চ্যানেলটা যদি দেখে থাকো, কন্টিনিউ আমি চ্যানেলে কাজ করছি, ধরে নাও চার মাস তোমাদের ছিলাম না, চার মাস তো তোমাদের কন্টেন্ট কোনো কিছু প্রোভাইড করতে পারিনি। সেক্ষেত্রে যদি তোমরা দেখে থাকো প্রায় চোদ্দো থেকে পনেরো মাস আমরা চ্যানেলে কাজ করেছি। চোদ্দো থেকে পনেরো মাসে আমরা কিন্তু যে আমাদের যে লক্ষ্য মানে পরিবার, সেই পরিবারটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। আশা করা যায় তোমরা সমস্ত প্রার্থী যারা রয়েছে MAA ONLINE POINT চ্যানেলের উপর বিশ্বাস করো, ইভেন কি রিজুদার উপর তোমরা বিশ্বাস করো। কারা কারা বিশ্বাস করো অবশ্যই কমেন্টে একটু সেকশন করে দিয়ে যাইও, তাহলে আমারও ভালো লাগবে। আর ভবিষ্যতে তোমাদের জন্য আশা করা যায় যে এমন কিছু করবো যাতে তোমরা MAA ONLINE POINT চ্যানেলটাকে সারা জীবনের মতো মনে রাখো। যারা ডাব্লিউপি প্রার্থী রয়েছে তারা তো মনে রাখবেই, ঠিক আছে, অবশ্যই মনে রেখো, কারণ মনে রাখাটা তোমাদের দরকার, কারণ তোমরা অনেক কিছু সাহায্য পাচ্ছ চ্যানেল থেকে, ঠিক আছে। তো তোমাদের আমি কিন্তু যতটা আমার দ্বারা সম্ভব হয় আমি তার থেকে কিন্তু বেশি করার চেষ্টা করি, ঠিক আছে। আমার দ্বারা যদি যদি সম্ভব হয় তো আমি একশো পার্সেন্টই তার উপর এফার্ট লাগাই দিই, যতটুকুই ব্যাপার হোক আর যত বড়ই ব্যাপার হোক, ঠিক আছে, আমি সাহায্য করি, ঠিক আছে। তো এটুকুই বলবো ভিডিওতে। তোমরা কলকাতা পুলিশ সম্পর্কে আপডেট চাচ্ছ, কলকাতা পুলিশ সম্পর্কে তোমাদের ভিডিও আমি প্রোভাইড করে দেবো। কলকাতা পুলিশ সম্পর্কে খুব একটা ভালো খবর নেই, তো কলকাতা পুলিশ সম্পর্কে তোমাদের আমি কিন্তু একটা আপডেট প্রোভাইড করে দেবো, সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে নেক্সট মানে পরবর্তী ভিডিওতে কলকাতা পুলিশ সম্পর্কে আপডেট আসতে চলেছে। আশা করি তোমরা জিরো থেকে একশোকে হবার সফল গল্পটা বললাম তোমাদের। একটা কথা বলে দিই, আমি যখন ভিডিও করতাম কি না, বাইরে থেকে অনেকটা দূরে গিয়ে ভিডিওটা করতাম তোমাদের বললাম, কারণ আমার আওয়াজ যেন কেউ না শুনে নেয়, আর সব থেকে লজ্জা লাগতো প্রথম প্রথম ভিডিও করতে। বাট এখন কোনো লজ্জা লাগে না, এখন বাড়িতে বসে আমি ভিডিও করে দিতে পারি, ঠিক আছে। তো আমার আর কোনো লজ্জা লাগে না বর্তমানে। প্রথমে তো খুবই লজ্জা লাগতো এরকমভাবে ক্যামেরার সামনে বলা। অনেকে বলছে দাদা তুমি লাইভে আসো, ভবিষ্যতে লাইভে আসবো, তোমাদের টেনশন করার কোনো দরকার নেই, লাইভে আসবো। হয়তো লাইভে আসলে অনেকে আমাকে চিনতে পারবে, আমার বাড়ির আশেপাশে অনেক ক্যান্ডিডেট দেখে, ঠিক আছে, আমার চ্যানেল, বা আমাদের জেলা থেকে অনেক ক্যান্ডিডেট অনেক প্রার্থী দেখে, তারা জানে না হয়তো ওটা আমারই চ্যানেল, ঠিক আছে। যদি কোনোদিন লাইভে আসে ভবিষ্যতে তারা দেখতে পাবে। তো এইটুকুই বলবো ভিডিওতে, তোমরা সাবস্ক্রাইব করো, বন্ধুদের অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করো, তোমাদের যদি ভালো লেগে থাকে, তোমরা যদি একটু হেল্প পেয়ে থাকো তো তোমরা অবশ্যই শেয়ার করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইকটা কমপক্ষে দিয়েও, লাইকটা দিলে কি হয় আমি পরবর্তীতে তোমাদের জন্য আরও খবর ইনফরমেশন নেওয়ার একটা চেষ্টা করব। হান্ড্রেড পার্সেন্ট আমার দিকে তো এফোর্ট লাগাই, তার থেকে আমি টু হান্ড্রেড পার্সেন্ট আরও বেশি লাগাবো, কারণ তোমরা আমাকে যদি মোটিভেশন করো না আমি সবথেকে খুশি হই তখন, ঠিক আছে। না আমার জন্য ছেলেপেলে ভাবে, তো আমাকে সেটা করতেই হবে, যে করে হোক আমাকে ইনফরমেশনটা বের করতেই হবে, যতই আমি গাল খাই যতই বিরক্তি করি আমাকে ইনফরমেশন নিতেই হবে, ঠিক আছে। এইটুকুই বলে আমি কিন্তু আগায় যাই। তো অবশ্যই তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইবটা অবশ্যই করো, আমাকে মোটিভেট রাখো, তোমরা মোটিভেট থাকো। তোমাদের ডিমোটিভেট হলে রিজুদার সাথে সম্পূর্ণ যোগাযোগ করো জিমেল আইডিতে, জিমেল আইডি তোমরা পেয়ে যাবে। যারা দেখে থাকো জিমেল আইডি কোথায় থাকে তোমরা অবশ্যই জানো, সেখান থেকে জিমেল আইডিতে তোমাকে তোমরা আমাকে মেল করো, আমি তোমাদের ঠিক রেসপন্স করি বা ফোন করে নিই তোমাদের ফোন নাম্বারটা যদি করে থাকো, ঠিক আছে। এটুকু বলে ভিডিওটা শেষ করবো। জয় হিন্দ, জয় ভারত।